আমাকে ভালো লাগে? লাগে না? লাগবে কেমনে? আপনার মনে তো হিংসায় ভরা।
এখন রাত্রে বাজে হইলো প্রায় কত বাজে জানি না, টাইম চললে
বারোটা একুশ।
বারোটা নেই, কান্দা কাইটা কাঁদে কাঁদে। এই যে মেহমান যাইতেছে, এই যে মেহমান যাইতেছে কুকির, এই যে আমার ভাই বোন যাইতেছে না, কান জালের কান
জালে জালে কান্নাকান্দি হবে না, খালি হাসাহাসি হবে।
এটা কোনো কথা? এই যে ভাবি খুশি যাওয়ার সময় হ্যাঁ, এখন থেকে সব প্রমাণ রেখে দিলাম, আস্তে আস্তে দেবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
হাসতে হাসতে যাইবেন, হাসতে হাসতে, আর কানতে কানতে যাইবেন না তো। আর এখানে কান্দাকাটি
কত? হ্যাঁ,
বন্ধ কর, বন্ধ কর।
আমি আমি বাইক নিয়ে গেলে আমি আইসা পড়তাম, রাইতে আয়া পড়তাম। আমি বাইক নিয়ে যেতে পারলে রাতে এসে পড়তাম।
আল্লাহ, তা যাওয়া দরকার, এত যেতে মনেই টেকে না। কে ওখানে যা দিতে দিন থাকতে পারছ না?
হ্যাঁ পারি।
রাইতে আবার কত হার মিথ্যা।
বাচ্চা দেখে ভালো লাগে না।
ও, আরে বাচ্চা, আরে আল্লাহ রে আল্লাহ, এতদিন ছিল মিম, এখন আইবো তো বাচ্চা।
আরে ওই বাচ্চা মেয়ের জন্য মেয়ে আছে না।
চলো।
আমি আর কি কমু কন, এই জায়গায় সবাই সবকিছু কয়ে দিতেছে, আমার আর বলার কিছু নাই। আর আর ভিডিও দেখা যারা যারা কমেন্ট করবো, যা যা সেই উত্তরগুলো করে দিতেছে।
আল্লাহ ভরসা, সুন্দরভাবে। ওই যে কাকিও আছে বিদায় দিতে, হোসেনের বউ আছে রে।
ওনারা ফুবু।
ও ফুবু।
হ্যাঁ, হাঁটার স্টাইলে বোঝো না?
একই দেখলে বোঝা যায়।
যাও ভালোভাবে যাও।
আমি হাঁটার স্টাইল দেখলে বুঝতে পারি। কাকা কো?
তো আস্তে আস্তে যে মানুষ আমরাও চলে যাবো একটা সময়।
কাকা কই, কাকা? কাকে?
হ্যাঁ, এই আনন্দের সময়গুলো আর থাকবে না, অল্প কিছুদিনের জন্য আসি, আবার কবে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা ভালো জানে।
উপরে উপরে।
যাও যাও, দেরি হয়ে গেছে। দেখেন বাড়ির সবাই।
চলো, এ ভাবি সবকিছু নিছেন?
গেলাম না। এই ভাবি, আপনি যাবো দিয়ে
আমার দেবরের কোনো কাজ নেই, যার কাজ তার কাছে পাঠাই দিই।
জানগা।
যার সম্পদ তার কাছে থাকাই ভালো।
ওকে।
আম্মু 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 আম্মু,
কি হ্যাঁ
তোমার জন্য একটা প্রশ্ন। শুনো কিন্তু ভালোভাবে শুনো। আমার নাম আমি, তোমার নাম তুমি, বলো কে পাগল?
তোমার নাম আমি আর আমার নাম তুমি, আমরা দুটো একটা পাগল না।
হুম, বলো কে পাগল? এ কিভাবে সম্ভব? एकदम से वक्त बदल दिए, समय बदल दिए, जज्बात बदले।
तुम लोग पागल हो। আপনারা সবাই আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এখন কালকে তো আকিকা গেল বেবির, বেবির নাম যেন কি? ইকরা।
ইকরা ইসলাম হাফসা।
মার ঘরটা বড় সড়ো তো, তো সবাই মিলে এই ঘরের মধ্যেই ছিল। সাবিনা ছিল, সাবিনার পরিবারে তিন বাচ্চা, সাবিনা সাবিনা তিন বা দুই বাচ্চা, মানে তিনজন। তান আমগো মিমের ওখানে হয়ে গেছে চারজন। মিমের হ্যাঁ ও হ্যাঁ, মিমের গেছে পাঁচজন, মিমের পরিবার পাঁচজন, মা রইল দুইজন। বিষয় না নাকি ভাইয়া?
একটু কাটানো কইতে একটা কথা।
না সমস্যা না, কও।
বাবু আছে না?
হ্যাঁ,
আমার কোলে ও আছে, একটা পুত দিছে।
হ্যাঁ,
পুতের পর না একটা ছোট্ট করে একটা স্মেল বেরিয়েছে, এর মধ্যে অন্য একজনে দিছে।
হ্যাঁ,
মিম কইতেছে কি পুত দিল কি? আমি কি বাবু দিছে? হট, বাবুর পুতে কি এত গন্ধ নাকি? আমি কি বাবু
কোনটা কোনটা মা আমার জামা? ওন্না কোনটা? ওন্না দেখি জামা কোনটা? হ্যাঁ, এই জামার ওন্না কই? হ্যাঁ, এটা জামা। ওন্না কোন না, এই জামার সাথে এটা ম্যাচিং না, এটা হলো একটা কাজ করা জামা, এটা হলো সুতি পাগলা পুগলা জামা, এটা সাথে এটা ম্যাচিং হয় ক? এটা কাজ করে বংশধর কই মা আসে না জানে, এই বংশধর তো এর কাছে মার কাছে থুয়ে গেছিলাম পুরো। মা এটা বংশধর মানে এই যে এটা নাকি এই যে সালোয়ারটা, এই যে এই যে মনে হয়। হ্যাঁ দেখো তো, এটা সালোয়ার, এটা খেলো, খোলো তো, খোলো তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এত বড় কে মা? সালোয়ার অ্যাকচুয়ালি আমার না ময়ূরমের এরকম, আমার এই এত ছোট হয়ে গেল এতদিন থাকে। আচ্ছা যাক, এটা সালোয়ার তো এটাই হইব মা। এবার এবার অন্যটা কই মা? অন্যটা খোঁজতে দেখি আমি বাইর করি না, তুমি দেখি। হ্যাঁ, এই থ্রি পিসটা খুঁজতেছিলাম, এটা ফিনতে যায়। হ্যাঁ দিয়ে দাও। মার লিখে মার থেকে আমি যেবারে থ্রি পিস থিয়া যাই মার কাছে, একটা না একটা গ্যাঞ্জাম করে মা।
না তবে হে খুব যত্ন করে রাখে।
রাখলে কি হইব, মার যে মার যেই আরো পাবলিক আছে হ্যাঁ রাখতে না।
খুব যত্ন করে রাখে।
হ্যাঁ পিন্দালা।
ধরো আমি একটা সেন্টু গেঞ্জি রেখে গেছি, এটারও সুন্দর মতো প্যাকেট করে রেখে দিব।
ও মা রে মা, তাই নাকি মা? আর বাপ বাপ্পি সাহেবের বাইশশো টাকার গেঞ্জি তুমি দরজা দিয়ে রাখছিলা মনে না রে? আচ্ছা মনে আছে বাইশশো টাকার গেঞ্জি তুমি দরজা দিয়ে দরজা আটকাইছো তুমি।
জানলে ঠিকই হ্যাঁ রাখতো।
আর কথা আয়া তো এই সাহেব তো হেভি কি রে, এটা কি, এটা কেমনে সম্ভব? আমার এই বাইশ
স্বপ্নই সাজায় এমনই লড়াই যায় পরে।
আমার বোন যে স্বপ্নটাই দেখে সেই স্বপ্নটাই এমন ভাঙচুর হয়ে যায়। তাহলে আমার বোনের জন্য একটা গান এই প্রযোজ্য, যে ডালে ভাঙ বান্দি বাসা ভাঙে সেই ডাল। আমি এমনই এমনই ভারী এক পাখি,
ওজন পারে না কেউ।
আমি এমন ভারী একটা পাখি, ডালে বাসা ভাঙলে ভাই আসো।
এ পাখির গাছটা দেখেন, গাছটা তো দেন এমনই ভাঙে গেছে।
না
কি এই গাছ ভাঙার নয়,
কইলাম আমার
দেখা যায়
বুঝো নাই?
এই যে এই যে আমার বোন যে ডাল ভাঙে ডাল হয় ভাঙে যায় না শুকায় যায়। নিজের কি মনে করতেছে? অনেক শক্তি। একটা ধাক্কা দিতে ওখান পড়ে উল্টে পড়ে যাবে।
না আমি আগের থেকে মনে হয়
ও কান্দে তা না মরে মারো দেখে ও কান্দে তো বোঝে না কোন
না প্ল্যান
প্ল্যান করি নাই, ব্যথা পেয়ে গেছে।
এখন বাবুরে বলে ওরা মারে, হে বলে কান্দে।
এই অপমান সহ্য করতে পারছি না।
ছি মামা ছি।
আর তার
মানে কান্দে আর বড় মাসে মারলে ওর অবস্থা কি
আর যদি মিম যদি মারো কি করবো?
যেদিনকে দেখবেন একটা কিছু হয়ে গেছে মনে করবেন সেদিনকে মারছে।
আমার বোনের এটা কিন্তু আসলে স্বপ্নের বাড়ি ছিল আমার, সত্যি কথা আমি বলতেছিলাম এখন বোন তুমি যদি বাপের পেলে বাপের কেলে কোনো বাটি বিটা ফিটা পাও তাহলে তুমি কোন জায়গাটা চয়েস করবে? আমি এই জায়গাটাই চয়েস করবো।
এই এই জায়গাটা নষ্ট হয়েছে আর একটু গ্যাপ কারণে, কারণ এই
দাও লিয়ে যা লিয়ে
হুম, এই জায়গাটা সুন্দর,
জমিটা আমি চাইছিলাম আমার দিব না,
আমি একটা কিছু করবো, যা লিয়ে আয়।
এই লিগে ওরা গরু বান্ধে।
এই লেগে এই লেগে আমি মনে করি যে
আর খুকি তো বুঝে নেই, হেভি ট্যালেন্ট
মরিয়ম মরিয়ম
ছাড়বো না আমার জমিটা।
কি তোর বই নাই বো, এই লিগে পুরা গরু ছাগলের ঘর বানাই দিছে।
এ মরিয়ম, এক দাও নিয়ে আসতে দাও, এক দাও নিয়ে আসতে
দাও নিয়ে
না আমি যখন কি হয় মানুষ লোভে পড়ে যায়। এই এখানে যখন বাড়িটা বানাইছিলাম তখন আমার অনেক বেশি ই কাজ করতেছিল যে
কি করবে এগুলা?
লোক কাজ করতেছিল, আমার নিজেরই কাজ করতেছিল
লোভ কাজ করতেছিল যে হে কইছে কি আমার বোনের এই জমিটা লেখা দে।
লাঠি বানাবো
যে নিয়ে আয়।
আমি কইছি দেন ভাইয়া, যদি যদি দেন আমার জমিটা লেখা দেন, আমি আরো সুন্দর করে বানাই।
যাইব না
তো হেরা কইছে যে
না রে, একটা বেলুন
এই কেমন আমাদের দিক
থাকতে চাস থাক, তোরা কেউ উঠাইব নি।
তোমাদের দিকে।
কয় তোরে হ্যাঁ কইছে যে তোর থাকতে মন চায় তুই থাক,
ছোট জায়গা তো, ছোট জায়গা তো সুন্দর গেট করে গেছে।
লিবি না নে।
তোর জমি লিখে দিতে কি লিগা, তোর যতদিন মন চায় থাক।
কথা বলতেছিল, ক্যামেরা পিছন কথা বলতে।
আর আমার কথা হচ্ছে জমি না লিখে দিলে আমি আমি থাকুম কি লিগা আরেকজনের জমিতে।
হ্যাঁ এটা আসলে আমি চাইছিলাম থাকতে।
পরে দেখলাম পরে দেখলাম যে আমার বাইরে আসলে জমিটা আমার দিব না, এনে গিয়ে বাড়ি ঘর ছেড়ে দিছি আমি। দোষ তো আমার একলা না, আমার বাড়ি ঘর দোষ আছে।
দিয়ে যাই একেবারে লড়াই যায় পড়ছে।
ঢাকা যাইয়া
ঢাকা শহর থেকে কেরল দৌড়ে, কেরল ওই যে কেরল, এই যে ঢাকা শহরের কেরল, এই কেরল দিয়ে উড়ে আনতে হইছে। তবে সত্যি আমি এই বাড়িটা খুব মিস করি, আপনারাও মিস করেন আমি জানি। যাই হোক দোয়া করেন যে আমার বোনের এই জায়গাটুকু হয়ে যায়, আমি সবসময় দোয়া করি।
আবারও সামিয়া না, আমাদের বোন আলহামদুলিল্লাহ জমি কিনছে, আমাদের বোন যাই করবো ওখানেই করবো, ওই লেডা ওখানে মরু ওখানে বাস ওখানেই করবো, চিন্তা করেন না। আর হাতে যদি জমিন পায় সে জায়গা তো ফোন নেই, ওখানে শুধু কবরস্থান।
বাইরে গেলে জমিন পেলে এটা বলে ফ্যামিলিগত কবরস্থান দিব, ফ্যামিলিগত ভাবে ও দান করবো যে এখানে সব কবর হইব।
একজনের তো ফ্যামিলির মধ্যে একজনের মহৎ হইতে হয়, সেই মহৎ কাজটা নাহলে আমি করলাম।
হ্যাঁ, সব কবর এখানে হইব।
আমার জায়গায় সবাই হইয়া থাকবো।
কি খাচ্ছেন ফুপ্পি?
আচার।
কি
আচার খাইতেছি?
এই বুড়া কালা আচার খাইতেছেন, মুখে রুচিতে ধরে?
আমার রুচি কি? আমার তো মিষ্টির রুচি নাই, মিঠার রুচি নাই, আর কিছু রুচি নাই, একটু আচারের রুচি আছে।
আমি অবশ্য শুনছি আপনার এক কইতে, এর লেগে আমি কইলাম। অবশ্য বুড়া জোয়ান নেই, আমি জিগাইলাম যে মানুষ আপনি কইতেছে বুড়া কালা আচার খাইতেছেন,
এটা খাওয়া ঠিক আছে।
হ্যাঁ, এই যে জুয়ান কালে এমন এমন ভুইসালি কালে খাইবেন, দেন ভুইসালি মতো খাইতেছে। খা কেমন খা খা,
খা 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 জমলে তো খাও।
না না, সিজার গার ঘাড় ঘাড় যে পরিস্থিতি দেখেন কি লুবি রে বুঝলা গেছে। দেখছি একটু ভাবলো যে সাবুন দিই আমার বোনে, দেখছেন আর খাস কেমন জিনিস, এই জিনিসটা আরেকজনে খাইতে মন চায়। যা লুবি সিটার এমনি সিজার ওই এক কোনা হইলো আর ই কাঁচা আছে এখনো গাও জানেন না। শুনেন আমাদের বইনে কমে আইসব, আমার বইনে কমে সবা এই সাহস বেশি নয় তো, এই জন্য এই কাঁচা গানিয়া হইলো এতটা ঘোরে, এতটা লড়াচড়া করেন। তাছাড়া অনেকে এক দুই হইলো আমার তানজিলার অনেক সাহস,
আমি তো অনেক ভয় পেয়েছি তানজিলা না কি করে আল্লাহ জানে,
অনেক সাহস, যার কারণে শারীরিক অসুস্থ কিন্তু সাহস বেশি যে আমি পারবো এরকম। হ্যাঁ সিজারে সিজারে তো এই দেন অবস্থা। তো এই যে এখন হলো এই আচার আমার বোন খাইতে খাইলো না, এই দেন মুস্কানও খাচ্ছে। তো আমাদের নতুন বেবি দেলোয়ার মিয়া ভাইয়ের মেয়ে আলহামদুলিল্লাহ।
ভালো আছে এখন।
আর ভাবি?
ভাবিও ভালো আছে।
উঠছে নি?
আজকে বলে উঠছে, মানে দাঁড়াইতে পারে নাই, বইছে।
তারপর কে হ্যাঁ তো আর একটু তাড়াতাড়ি করার দরকার। তারপরে
আবার একটু বাড়ি মানুষ না।
এই কি যেন গেছিলাম
আজকে যাই নাই, কালকে আমি রাত দশটা বাজে আইছি না, আজকে গেছে লতা মা, লতার শাশুড়ি।
ও, আর লগে আসছিল হ্যাঁ মা।
হ্যাঁ মা লাল মিয়া ভাইয়ের বউ আছে।
ও যাব না, নেক্সট যাওয়ার সময় নিয়ে যাইছে, ঠিক আছে?
এই তাবিয়ার একটু ভাত খাওয়াই দাও।
হ্যাঁ দিতেছি। এই হলো আসলাম খুকি রান্নাঘরে। এই খুকি কি রান্না বান্না হচ্ছে বোন? বুঝলাম না, এই চুলায় রাঁধোস না?
হ্যাঁ, এই চুলাটা হলো সমস্যা হয়েছিল, এখন এই যে এই তলদা গ্যাস উঠতে যায়।
তো ও এ অবস্থা না, তাই তো।
মেকারে ফোন দিছি, মেকারে কইতাছে ফোন দা, মানে আমার মামা তো ভাই, আফা চুলার উপরে কি মুরগি পালছিলেন? আমি দেখ মুরগি পাম কই, কিন্তু আসলে মুরগি পালছে। আপনি বাইরে বাড়ায় বাড়ায় কইছি মুরগি বাথরুম করলে এটা নষ্ট হয়ে যাবে, এটা চুলাটার বাইরে করো বাইরে করো। আমার আট হাজার টাকা দামের চুলাই খেয়ে
তখন দ্বারা সব সম্ভব, বুঝা গেছি।
হয়।
তখন দ্বারা গরু ঘরে মানুষ থাকা সম্ভব, মানুষের ঘরে গরু গরু থাকবো, তখন দ্বারা সব সম্ভব। চলো বই না দিছো আমার তাবিয়ারে তোকে ভাত। তাবিয়া তো শোনা আলু ছাড়া ও এটা তো খাবে না। আর কি কি রান্না করছো কি রান্না আর
আলু আছে দেখো, কচু শাক রান্না করছি, তারপরে হইলো আইড় মাছ, ডাল, মাছ ভর্তা, মাছ
ফ্রাই।
হুম।
আচ্ছা মাছ ফ্রাই হইলে আমার একটু আমি দুটো ভাত খাবো। ওরে মেয়ে ভাই আইসে, আমার বড় ভাই আইসে। কাঁচাটা কি করবো? আরো আরো রাত বারোটা দশটা পর্যন্ত থাকো। মিষ্টিটা খোলা আছে, মিষ্টিটা গন্ধ করবো, মিষ্টিটা রাখবো কোথায়? ফ্রিজের অবস্থা কি? তাও তো এই ফ্রিজটা এখন একটু জাত হয়েছে, আগে তো এই ফ্রিজটা দেখাই যেত না ভাইয়া, গন্ধ ভালো জাত হয়েছে।
সাথে আবার কাঁচামরিচ।
হ্যালো, তো এখানে আছে এই দেখেন আমার দুই বোন আর ভাইয়ের, হ্যাঁ ভাইয়ের বউ আছে একজন।
সেই লেভেলের খাইতাছে
তো এটা হলো আমার বাবার বাড়ির ডাইনিং টেবিলে আমরা সবাই আছি এই মুহূর্তে। তবে ডাইনিং টেবিলটা আমার ভাই, ঘরটা আমার ভাই, নামটা আমার বাবার বাড়ি, ভাতটাও আমার ভাই।
বাট্টার আমার বাবা এমনি পাবে।